আবারও অস্ট্রেলিয়ান big bash লিগে চান্স পেয়েছেন Rishad Hossain. তবে তিনি যেতে পারবেন কিনা এবারেও সেটা নিয়ে আছে সন্দেহ, কারণ BPL এবং big bash সাংঘর্ষিক সূচি। রিশাদ গতবার এই BPL এর কারণে অংশ নিতে পারেননি। এবারও যদি Hobart hurricanes রিশাদকে না পায় তাহলে কপালে দুঃখ আছে, হয়তোবা বিগ ব্যাশের দরজা বন্ধ হয়ে যাবে রিশাদের জন্য। গতবার Bangladesh cricket বোর্ড এনওসি দেয়নি, সেই সঙ্গে বরিশালের সঙ্গেও চুক্তিবদ্ধ ছিলেন Rishad Hossain. তবে লেগ স্পিনার রিশাদের সাপোর্ট পেতে, সার্ভিস পেতে মুখিয়ে থাকে সারাক্ষণ Hobart hurricanes. ড্রাফট শুরু হওয়ার পরপরই রিশাদকে গোল্ড ক্যাটাগরি থেকে চড়া দামে নেয় অস্ট্রেলিয়ান লিগটার বর্তমান চ্যাম্পিয়ন Hobart hurricanes. চ্যাম্পিয়ন দল হয়েও বাংলাদেশের ক্রিকেটারদের প্রতি তাদের আগ্রহ এতটুকু কমেনি। big bash প্রতিভাকে সম্মান জানাতে জানে, কদর করতে পারে। সাকিব আল হাসানও এর আগে দুবার খেলেছেন বিগ ব্যাশে। Rishad Hossain এ নিয়ে দ্বিতীয়বার চান্স পেলেন হোবার্ট হারিকেন্সে। হোবার্ট হারিকেন্সে রেহান আহমেদ, ক্রিস জর্ডানরাও সুযোগ পেয়েছেন রিশাদের সঙ্গে। মূলত Rishad Hossain দু হাজার চব্বিশ T20 বিশ্বকাপে ভেলকে দেখিয়েছিলেন, সেখান থেকেই তার প্রেমে পড়ে যায় Hobart hurricanes. আর যেহেতু দীর্ঘকায় লেগ স্পিনার, সেজন্য বাড়তি সুবিধা থাকে বোলিংয়ে। পাকিস্তান সুপার লিগেও লাহোর কালান্দার্সকে চ্যাম্পিয়ন করতে রিশাদের ভূমিকা ছিল অনবদ্য, মহা গুরুত্বপূর্ণ। Rishad Hossain দলটার হয়ে ষাটটা ম্যাচ খেলেন এবং ফাইনালের স্কোয়াডেও ছিলেন। দলকে শিরোপা জিততে অনেক বড় ভূমিকা রাখেন Rishad Hossain.